আপনার নামটা কি কাকু? পলাশ, পলাশ মজুমদার। আচ্ছা আচ্ছা। কাকু আপনার বাসা কোনখানে কইতে পারেননি? বাড়ি কোনখানে? মধুপুর। ও, বাড়িতে আসেনি কেউ? কেউ নাই বাড়িতে? আপনি এখানে কতদিন এসে থাকেন এখানে? ও, বাড়িতে যান না? ও আচ্ছা।
পর আজ ভাই
প্রিয় এলাকাবাসী, আমরা এই মুহূর্তে Prerona social organisation থেকে এসেছি। আমরা শেখেরকোট বাজার সংলগ্ন যে দুস্থ অসহায় মানুষ রয়েছেন তাদেরকে আমরা সেবা করতে চাই। তো এই মুহূর্তে একজনকে পেয়েছি, ওনাকে আমরা স্নান করিয়ে ওনার নতুন বস্ত্র পরিধান করে ওনার দুপুরের খাবারটি দিয়ে আমরা ওনাকে কৃতার্থ করার চেষ্টা করব। এই বার্তা আপনারা সকলের অবগত করতে চাইছি আমাদের Prerona social foundation থেকে, যে আমরা আরও বিভিন্ন দুস্থ মানুষের পাশে আরও বেশি বেশি করে যেন আসতে পারি। আপনাদের সহযোগিতা এবং প্রেরণা আমাদের একান্ত কাম্য। ক্যামেরাটা বড় আছে।
নেই তো কথা ভালোবাসা, স্নেহ করুণা প্রীতির ভাষা, নেই তো কথা ভালোবাসা, স্নেহ করুণা প্রীতির ভাষা। সবাই যে আজ টাকার গোলাম, অর্থই সকলে। পর আজ ভাই বোন, সংসার পরিজন, সবাই নিজের নিজে। মানুষ যে আজ আর নেই কো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থে। ভয়ে ভয়ে তাই সূর্য ওঠে, অসহায় ফুল গাছেতে ফোটে। ভয়ে ভয়ে তাই সূর্য ওঠে, অসহায় ফুল গাছেতে ফোটে। চোখের ওপর যে হয় বলিদান, মায়া নেই তবু মানুষে। পর আজ ভাই বোন, সংসার পরিজন, সবাই নিজের নিজে। মানুষ যে আজ আর নেই কো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থে।